ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আপনার গোপন শত্রু আপনার এখন ক্ষতি করতে চলেছে বা ক্ষতি করেছে সেটা জেনে নেব। আবার হতেও পারে সে এখন ক্ষতি করা থেকে বিরত আছে। চলুন জেনে নেওয়া যাক কী হচ্ছে এখন আপনার গোপন শত্রুর মনের ভাবনা চিন্তা। সে এখন আপনার ক্ষতি করার চেষ্টা করছে নাকি, দেখা যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, ধৈর্য ধরে কষ্ট করে শেষ অবধি দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা পার্সোনাল রিডিং নয়, তাই এখানে সময়সূচির কোনো গুরুত্ব দেয় না। যখন যেই সময় যেই পরিস্থিতি আপনি শিকার হবেন সেই সময়ই সেই মেসেজ তো ইউনিভার্স দিয়ে থাকে। তো আপনার ক্ষেত্রে এই রিডিংটা সেরকমই। আপনার এই রিডিংয়ের ভিডিওটা আপনার কাছে সেই সময়ই যাবে যখন আপনি ওই পরিস্থিতির মধ্য দিয়ে যাবেন, ঠিক আছে? এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমে রিডিংটা করা হয়। আর একটা কথা বলে রাখি, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হবে এরকম কোনো ব্যাপার নয়, যতটাই ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করুন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবেন। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। আপনার গোপন শত্রু সে কি এখন আপনার ক্ষতি করার কোনো পরিকল্পনা করছে? চলুন জেনে নেওয়া যাক। ইউনিভার্সকে thanks জানাতে ভুলবেন না, ঠিক আছে? ওকে, আপনার গোপন শত্রু খুব শীঘ্রই আপনার ক্ষতি করতে চলেছে, খুব বড় ক্ষতি করতে চলেছে। তবে এটা যে আপনার খুবই কাছের মানুষ, খুবই কাছের মানুষ যে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনি হয়তো তাকে চিনেও না চেনা, মানে কী বলবো, চিনতে পারছেন হয়তো এরকম এই মানুষটি করতে পারে, কিন্তু আপনার বিশ্বাস হচ্ছে না, আপনি বিশ্বাস করতে পারছেন না যে ওই মানুষটি আপনার এরকম ক্ষতি করতে পারে। তো একথা বলে রাখি যে নিজেকে নিজে বিশ্বাস করার থেকে অনেকে ভয় পায়, তো সেক্ষেত্রে অন্য কাউকে বিশ্বাস করতে হলে তো অনেকবার ভাবতে হয় না, কারণ মানুষ মানুষ আর সমাজ দুটোই চেঞ্জ হতে থাকে, ঠিক আছে?
যে কোনো জিনিস পরিবর্তনশীল, মানুষ বলে মানুষ নয়, যে কোনো জিনিস পরিবর্তনশীল। তাই জন্য সেখানে কোনটা শেষ অবধি থাকবে সেটাই দেখার দরকার। আপনার যে কাছের মানুষটি যে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আবার খুব ভালোভাবেই ক্ষতি করার চেষ্টা করছেন, কিন্তু আপনি তাকে বুঝতেই পারছেন না সেই মানুষটি কে আসলে। সেটা না বুঝলে কীভাবে হবে? নিজের ক্ষতিটাকে তো আটকাতে হবে, নিজের ক্ষতিটা যেমন আটকাতে হবে, কেউ যখন ক্ষতি করার চেষ্টা করছে বারবার তাকেও আটকাতে হবে, ঠিক আছে? আপনার খুব শীঘ্রই বড় ক্ষতি করতে চলেছে, সেটা হচ্ছে যে আট সপ্তাহের মধ্যে, আট সপ্তাহের মধ্যে আপনার বড় ক্ষতি করতে চলেছে। কোনো না কোনোভাবে আপনার এই শত্রুটি একটু তো কনফিউশনে আসছে যে এটা কাজ করবে কি না, তো সেক্ষেত্রে সে কনফিউশনে আছে, কিন্তু তাও সে কাজটি করবে। এবার ক্ষতিটা হবে কি না সে তো শিওর নয়, তাও কাজটা তো সে অলরেডি করে ফেলেছে বা করতে যাবে, খুব শীঘ্রই করবে। সে না কোনো কিছুতে না চুপচাপ হয়ে আছে। আপনি তার সেই চুপচাপ দেখে হয়তো ভাবছেন সে হয়তো বদলে গেছেন, কিন্তু এরকম কোনো কিছুই নয়। সে আসলে বদলায়নি, সে নিজেকে একটু অন্য রূপে করে এনেছে, যেটা সবাই খুব ভালোভাবে দেখছে। আসলে সে কী করছে সেটা কাউকে বোঝাতে চাইছে না, সে নতুনভাবে ক্ষতি করার চেষ্টা করছে। কিন্তু আপনি কি সেটা থেকে বেরোতে পারবেন? চলুন জেনে নেওয়া যাক। অবশ্যই বেরোতে পারবেন, আপনি খুব ভালোভাবেই বেরোতে পারবেন, আপনি তাকে বুঝতে পারবেন। আর বোঝাটা উচিত, এরকম মানুষের থেকে একটু দূরত্ব বজায় রাখা উচিত। আপনাদের মধ্যে কিন্তু কোনো কিছুতে দ্বন্দ্ব লাগবে, ঠিক আছে? আপনি হয়তো তাকে জানতে পেরে গেছেন কী বিষয়, তো আপনি হয়তো তার সাথে কোনো ক্ষেত্রে ঝামেলা করছেন, বাট কিছু লাভ নেই, কারণ সে আপনার ক্ষতি করে ফেলেছে। তো সেক্ষেত্রে আপনাকে নিজের পদক্ষেপ নিজেকে নিতে হবে। সে তার পদক্ষেপ নিয়ে নিয়েছে, এবার আপনাকে আপনার পদক্ষেপটা নিতে হবে। একটা কথা বলে রাখি, আপনি খুব তাড়াতাড়ি কিন্তু এর সমাধান করে ফেলবেন, কারণ আপনার কাছে অলরেডি ইউনিভার্স মেসেজ পাঠিয়ে দিয়েছে, ইউনিভার্স আপনাকে জানিয়ে দিয়েছে, তাই আপনি সেই পদক্ষেপ নিতে চলেছেন। কিন্তু কোথাও না কোথাও আপনি বিফল হবেন। প্রথমে বিফল হবেন, কারণ আপনি বুঝতে পারছেন না কোন দিক থেকে আপনার প্রোটেক্ট করতে হবে, আগে কোন দিকটা আগে প্রোটেক্ট করতে হবে আপনি সেটাই বুঝতে পারছেন না। আপনি চুপ হয়ে গেছেন, আপনার ভাষা হারিয়ে গেছে, কী করবেন না করবেন। কিন্তু দিন শেষে এটাই দেখা যায় যে যে ভালো করে তার অবশ্যই ভালো হয়। তাই জন্য আপনি ভালোর দিকে আছেন আর আপনার ক্ষতি কোনোভাবেই হতে পারবে না। আপনি অবশ্যই নিজেকে এইসব থেকে বেরোতে সাহায্য করবেন। নিজেকে একটা লাঠির মতো করতে থাকুন, নিজেকে লাঠির মতো বানিয়ে নিন, শক্ত একজনের সাহারা সেভাবে হয়ে উঠুন। কারোর সাহারা নিয়ে বাঁচবেন না, কারোর সাহারা হয়ে দেখান, ঠিক আছে? সাহারা নিয়ে বাঁচা আর সাহারা হয়ে ওঠা দুটোর মধ্যে পার্থক্য আছে। সেটার জন্য আপনাকে অনেকটা নিজের ওপর গুরুত্ব দেওয়া উচিত, নিজেকে অনেকটা বেশি গুরুত্ব দেওয়া উচিত, নিজের খুশি, আনন্দ, যেটাতে আপনি ভালো থাকেন সেই সব দেখা উচিত, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি যে আলটিমেট আপনার কী হতে চলেছে, আপনার কি নয়, আপনার ফ্যামিলির কী হতে চলেছে। এক্ষেত্রে বলে রাখি, আপনারা যতই আপনি দিশেহারা হয়ে যান না কেন, আপনি শেষে কিন্তু একটা উপায় পেয়েছেন, যার জন্য আপনি আপনার সবটুকু দিয়ে চেষ্টা করবেন সেটার থেকে বেরোনোর, আর এটাই করা উচিত, ঠিক আছে? নিজেকে ঠান্ডা রাখুন, শান্ত মাথায় কাজ করুন, রাগ যে এসব কোনো কিছুই থাকা উচিত নয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই।